HSC 2025 যারা চিন্তা করতেছেন যে একটু কম পড়ে বা না পড়ে, না পড়ে বলতে একটু কম পড়ে কিভাবে ইংরেজিতে পাশ করা যায় বা এরকম যদি কোনো উপায় থাকতো তাহলে হয়তো খুব ভালো হতো। সো যারা একটু কম পড়ে বা একদমই পড়াশোনা করেন নাই কিন্তু এই মুহূর্তে পড়ে আপাতত পাশটা করতে চাচ্ছেন, তাদের জন্য এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। একটু মনোযোগ সহকারে এই ক্লাসটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনি একদমই কম পড়ে কিভাবে পরীক্ষায় পাশ করতে পারেন ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে। সো আজকে আমরা এই ক্লাসে আলোচনা করব প্রথমে ইংরেজি ফার্স্ট পেপার নিয়ে, যে ইংলিশ ফার্স্ট পেপারে আমরা কম পড়েও কিভাবে পাশ করে আসতে পারি খুবই সহজে, কোনো রকম ভয় ডরহীন ভাবে আমরা পাশ করে আসতে পারি। ওকে, সো প্রথমে আমাদেরকে যেটা জানতে হবে সেটা হচ্ছে মান বন্টন। আগে আমরা মান বন্টনটা দেখব এবং আপনাদের কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনাদের পরীক্ষা হবে 2025, আপনারা যারা পরীক্ষার্থী আছেন আপনাদের পরীক্ষা হবে কিন্তু 2023-এর সিলেবাস অনুযায়ী, মানে শর্ট সিলেবাস অনুযায়ী আপনাদের পরীক্ষা হবে। সো এখানে আপনাদের জন্য অনেক বেনিফিট আছে, সুযোগ আছে যে আপনি অল্প পড়েও এখানে পাশ করে আসতে পারবেন। কিভাবে দেখেন, প্রথমে মানবন্টনটা খেয়াল করেন। এক দাগে আপনার এতে থাকতেছে এমসিকিউ 5 মার্ক এবং বিতে আপনার থাকতেছে 15 মার্ক। এই 15 মার্ক মানে এখানে 5টা প্রশ্ন দেওয়া থাকবে, 5টা প্রশ্ন 15 মার্ক পার প্রশ্নে আপনি পাবেন। দেখেন 5টা 3 মার্ক করে পাবেন, একদম প্রত্যেকটা প্রশ্ন পাবেন 3 মার্ক করে, 3 5 15 মার্ক আপনার হচ্ছে এখানে। এরপরে ফ্লো চার্ট এখানে 5 mark, summary 10 mark, fill in the blanks 5 mark, আর মানে উইথ ক্লজ আর উইদাউট ক্লজ, এই যে fill in the blanks appropriate word যেটা আছে ওইটাই থাকবে 10 মার্ক। রিয়ারেঞ্জ আছে, রিয়ারেঞ্জ আছে আপনাদের 10 মার্ক, রিয়ারেঞ্জে কত আছে 10 মার্ক। আর গ্রাফ চার্ট এখানে 15 মার্ক, আর কমপ্লিটিং স্টোরি থাকবে একটা 15 মার্কের এবং লেটার থাকবে একটা 10 মার্কের। এটা হচ্ছে আগে আপনাদের মান বন্টন ইংলিশ ফার্স্ট পেপারে। এখন আপনাকে দেখতে হবে, আপনি তো মনে করেন একদমই শুরু করেন নাই, আপনি শুধু চাচ্ছেন যে আমি পাসটা করতে চাই, মোটামুটিভাবে আমাকে পাসটা করতে হবে যেন কোনো ফেল বা খারাপ না হয় আমার সাথে, আমার রেজাল্টে কোনো দুর্ঘটনা না ঘটে। তাহলে আপনাকে কি করতে হবে, পাস করতে হবে। এটা হচ্ছে আপনার এই যে 1 থেকে 6 দাগ, এটা হচ্ছে পার্ট এতে থাকবে। এই পার্ট এতে আপনার টোটাল মার্ক থাকতেছে কত? পার্ট এতে টোটাল মার্ক থাকতেছে আপনার 60, আর এইখানে থাকতেছে 40। ওকে, সো আপনি যেহেতু মোটামুটি পাসটা করতে যাচ্ছেন ভালোভাবে, তাহলে প্রথমে খেয়াল করেন গ্রাফ চার্ট বা পাই চার্ট, এটা কিন্তু 15 মার্ক। এই গ্রাফ চার্ট এবং পাই চার্ট অলরেডি এই চ্যানেলে আমি ক্লাস দিয়ে দিছি, যেই একটা গ্রাফ চার্ট বা একটা পাই চার্ট যদি আপনি পড়েন, এখান থেকে আপনি 100% শিওর থাকেন যে আপনি 10 থেকে 12 মার্ক পাবেন। 10 থেকে 12 মার্ক আপনি কনফার্ম পাবেন। এমন হতে পারে, এমনও হতে পারে যে আপনি এর থেকেও বেশি পাইতে পারেন। সো গ্রাফ চার্ট বা পাই চার্ট এটা আপনি ক্লাস 9, 10 এখানে শিখে আসছেন, ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারেও করে আসছেন, এখন সেকেন্ড ইয়ার। সো এইখানে 15 মার্ক। তো আপনি ধরেন এখানে 15-র ভিতরে আপনি 10 বা 12 পাইলেন, আপনাকে 10 বা 12 টার্গেট এখানে রাখতে হবে। তাহলে আপনাকে কি করতে হবে, প্রচুর পরিমাণে গ্রাফ চার্ট বা পাই চার্ট যে কদিন আছে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে, বুঝছেন? আমি কিন্তু আপনাকে বলতেছি যে আপনি সীমিত বা অল্প পড়ে কিভাবে পাশ করতে পারেন। ওকে, প্রথমে আপনাকে টার্গেট রাখতে হবে গ্রাফ চার্ট বা পাই চার্ট, এখানে 10 বা 15-র 12 আপনাকে কনফার্ম করতে হবে। এরপরে কমপ্লিটিং স্টোরি, কমপ্লিটিং স্টোরিতে 15 মার্ক, এটা একটু পরে আসতেছি কারণ এটা অনেক সময় বাদে না, মানে কি যে আমরা কমন পড়ে না, বাদে না বলতে কমন পড়ে না, আনকমন দিয়ে দেয়। এরপর আসে লেটার, এই লেটার আপনি একটা লেটার পড়লে অনেকগুলো লিখতে পারবেন, বা লেটার আপনি 9 10-এও শিখে আসছেন। সো এই লেটারে আপনাকে টার্গেট রাখতে হবে যে আমি এখানে 7 থেকে 8 মার্ক আমাকে অবশ্যই কভার করতে হবে, 7 থেকে 8। সো আপনাকে মোটামুটি এইখানে যে পার্ট বি, এই পার্ট বি 40-এর ভিতরে আপনার টার্গেট থাকবে যে এখান থেকে আমাকে যেভাবেই হোক যে আমাকে 20 উঠাইতে হবে। কত উঠাইতে হবে? 20 মার্ক, মাত্র 20 মার্ক। দেখেন অর্ধেক, 40-এর 20। কমপ্লিটিং স্টোরি কিন্তু বাদ রাখছি এই মুহূর্তে। সো আপনাকে লেটারে 8 বা 7 পাইতে হবে আর এই গ্রাফ চার্টে 12 পাইতে হবে। এটা আপনি অলরেডি করে আসছেন, সো এটা আপনার দ্বারা পসিবল। ওকে, এটা হচ্ছে পার্ট বিতে। সবার আগে আপনার টার্গেট থাকবে পার্ট বি নিয়ে, যে গ্রাফ চার্ট পাই চার্ট একদম কমপ্লিট করতে হবে এবং ফ্লো লেটার আপনাকে কমপ্লিট করতে হবে যদি আপনি পাস করতে চান ভালোভাবে, কোনো রকম ফেল যদি না করতে চান বা খারাপ রেজাল্ট না করতে চান। আর যারা ভালো ভালো রেজাল্ট করতে চাচ্ছে, লেটার মার্ক পাইতে চাচ্ছে, তাদের কথা আলাদা, তাদের নিয়ে আলাদাভাবে কথা। সো আপনি যেহেতু পাস করতে চাচ্ছেন, আমি পাস করতে চাচ্ছি, তাহলে আমাদের এরকম চিন্তা করতে হবে। ধরে নিলাম আপনি আমি সমান, সো আমাদের এই চিন্তা করতে হবে। তাহলে প্রথমে গ্রাফ চার্ট বা পাই চার্ট 15-র ভিতরে আপনাকে 10-12 টার্গেট রাখতে হবে, লেটার 10-এর ভিতরে আপনাকে 7-8 টার্গেট রাখতে হবে। মোটামুটি এখান থেকে আপনাকে শিওর করতে হবে যে আমি এখান থেকে 20 মার্ক 40-এর ভিতরে পাচ্ছি। তাহলে আপনার পার্ট বি থেকে কত আসতেছে দেখেন 20 মার্ক। আমার বোর্ড খুবই ছোট, খুবই ছোট, খুবই ছোট। সো চ্যানেল যেই দিন 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হবে এখানে বড় বোর্ড লাগাবো, বারবার বলতেছি। সো চ্যানেল সাবস্ক্রাইব করেন, 1000 পূরণ করেন, ফেসবুক পেজে থেকে থাকলে ওখান থেকে ফলো করেন, 1000 হইলে বড় বোর্ড লাগাবো, তাতে আপনাদের জন্য সুবিধা হবে। যারা একটু ফলো করেন দেখেন তাদের জন্য অনেক ভালো হবে। সো এই 40-এ আপনাকে এখানে 20 পাইতে হবে। এবার দেখেন মজার বিষয়, পার্ট এতে খেয়াল করেন, এই যে কোর্সেন দিছে 3 মার্ক একটা কোর্সেনে, এটা কি থাকে সিন প্যাসেজ থেকে বা দিবে আপনার। আমরা কিন্তু অলরেডি একটা কমন মানে আসবেই এরকম সিন প্যাসেজের সাজেশন অলরেডি দিয়ে দিছি। আমি এখানেও বলে দিচ্ছি হয় এডুকেশন, তারপরে সিভিক এঙ্গেজমেন্ট, এগুলা খুবই গুরুত্বপূর্ণ সিন প্যাসেজ, এটা আনসিনেও আসতে পারে। তো আপনাকে কি করতে হবে, ওই সিন প্যাসেজটা পড়তে হবে। আপনি না পড়লেও পারবেন, আপনি না পড়লেও পারবেন। সো এই 15-র ভিতরে আপনি মোটামুটি যদি ইংলিশ একটু দেখে বুঝেন, লিখতে পারেন, তাহলে আপনি এই 15-র ভিতরে ধরে রাখেন যে আপনি এখানে 8 পাচ্ছেন, 8-10 আপনি এখানে, আপনাকে এই প্রশ্নে 8-10 আপনি মোটামুটি লিখতে পারলেন, সিম্পল সেন্স বুঝে দেখে লিখতে পারলে আপনি এখানে ধরলেন 8 বা 10 আপনি এখানে পাইলেন। এরপর ফ্লো চার্ট, ভাই এটা খুবই খুবই একটা ইজি একটা মার্কেট জায়গা আমি বলবো। যারা আপনারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার করতেছেন তারা হয়তো দেখছেন যে এটা খুবই ইজি একটা। তো এখানে আপনি 5-এর ভিতরে 4 ধরে রাখেন, কারণ আপনি এটা প্র্যাকটিস করবেন, 4 ধরে রাখেন। এবং এটার ক্লাস যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টস করার সঙ্গে সঙ্গে ইনশাআল্লাহ ক্লাস দিয়ে দেবো। ফ্লো চার্ট যে আপনি 5-এ 5 কীভাবে পাবেন, একদম 100% কমন, মানে এক মার্কও কাটার সুযোগ থাকবে না, 5-এ 5। তো ধরলাম আপনি এখানে 5-এ 4 পাইলেন। এবার আসেন সামারি। ভাই সামারি তো 9-10 থেকে পড়ে আসতেছেন, 9-10 করছেন, ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার করলেন, সেকেন্ড ইয়ার এখন। সো সামারিও যদি সামারি ক্লাস দিব, তারপরও যদি মনে হয় যে খুব দ্রুত প্রয়োজন কমেন্টস করেন দেবো। সামারি তো আপনি এখানে ধরে রাখেন, বাচ্চা দিয়ে স্যারের মনে করেন স্যারের মেজাজ গরম, মাথা গরম খাতা দেখার সময়, তারপরেও আপনি এখানে 7 আপনাকে পাইতেই হবে। এরপর fill in the blanks R fill in the, এই দুইটা এখানে আমরা বাদ রাখলাম, মনে করেন বন্ধু বান্ধব থাকলেও থাকলো, নাহলে বাদ রাখলাম। রিয়ারেঞ্জ 10, রিয়ারেঞ্জ অর্থ যদি আপনি বুঝতে পারেন, না বুঝলেও দেখবেন আপনি বসায় দিয়েছেন, এমনি বসায় দিয়েছেন, এখানে আপনি অলরেডি 4-5 পাওয়া যাচ্ছেন, ধরলাম 5 পাওয়া যাচ্ছেন। আর এমসিকিউ দাগায় দিবেন 2-3। দেখেন এখান থেকে তাহলে আপনার কত আসতেছে, এখানে মনে করেন 10 পাইলেন, এখানে আপনি 4 পাইলেন, কত হলো 14, 14 আর কত হচ্ছে 7, 14 7 21, 21 আর এখানে 5, 21 আর 26, 26 আর এখানে আপনার থাকতেছে আর 20। দেখেন এখানে আপনার কিন্তু 46 মার্ক চলে আসতেছে। আপনি যদি জাস্ট একটু চোখ বুলায় যান, আপনার পড়তে হবে না, ভালোভাবে পড়তে হবে না, জাস্ট চোখ বুলায় যাবেন, আপনি 100-র ভিতরে 46-50 মার্ক আপনি অনায়াসে পেয়ে যাবেন। সো English 1st Paper একদম না পড়ে বা সীমিত পড়ে পাশ করার সিস্টেম হচ্ছে এটা, যে আগে আপনাকে মার্ক ডিস্ট্রিবিউশনটা দেখে আপনাকে আইডেন্টিফাই করতে হবে। যেমন ফ্লো চার্ট দেখেন, ফ্লো চার্ট বা গ্রাফ চার্ট বা পাই চার্ট আপনি পড়ে থাকবেন, এই যে টিক দেওয়াগুলো লেটার একদম নিয়ে পড়ে থাকবেন, ফ্লো চার্ট পড়ে থাকবেন, সামারি নিয়ে পড়ে থাকবেন, এরপরে রিয়ারেঞ্জ আপনি পড়ে ফেলবেন। আরেকটা কথা, যত বেশি পারেন 2023-এর যত বোর্ড আছে সব কমপ্লিট করে ফেলেন, সব 2023-এর বোর্ড কমপ্লিট করে ফেলেন। তাহলে দেখেন এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা আর এই বি প্রশ্ন ছয়টা, এই ছয়টা বিষয় যদি আপনি খুব ভালোভাবে একটু দেখেন তাহলে আপনি সীমিত পড়েও খুব ভালোভাবে ইংরেজি ফার্স্ট পেপারে পাশ করে আসতে পারবেন। সো এই ক্লাসটা হচ্ছে তাদের জন্য যারা না পড়ে পাশ করতে যাচ্ছে, একদম যে আমি না পড়ে পাশ করতে চাচ্ছি, কোনো উপায় আছে কিনা। সো না পড়ে পাশ করার উপায় যদি কারোর প্রয়োজন হয় সেটা এই হচ্ছে তার জন্য সেই উপায়, মানবন্টন অনুযায়ী যে আপনাকে পার্ট বিতে টার্গেট রাখতে হবে 40-এর ভিতরে 20, একদম অর্ধেক ভাই, চিন্তা করতে পারছেন অর্ধেক। আর এইখানে 60-এর ভিতরে আপনি 25 পাবেন, একদম বাচ্চা মানে না লিখেও 25 বলতে গেলে আপনি পাচ্ছেন। সো এই স্ট্র্যাটেজি যদি আপনি ফলো করেন, এই নিয়মটা যদি আপনি ফলো করেন তাহলে আপনি না পড়ে বা সীমিত পড়ে English 1st Paper খুব ভালোভাবে পাশ করতে পারতেছেন। আশা করি এটা অনেকের কাজে আসবে, শেষ মুহূর্তে একটা অনুপ্রেরণা জাগাবে যে হ্যাঁ আমি তো এগুলা করলে আমার হয়ে যাচ্ছে, তাহলে তার পড়ার প্রতি আত্মবিশ্বাসও বাড়বে। সো যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, এরকম গুরুত্বপূর্ণ টপিকস আপনাদের সামনে তুলে ধরার জন্য অনুপ্রেরণা আসবে। আর 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করার একটা বড় ভোট লাগে। ওকে, সো আমরা তো ফার্স্ট পেপারে দেখলাম যে কিভাবে আমরা না পড়েও পাশ করতে পারি একদম ইজিলি। সো সেকেন্ড পেপারটা নিয়ে আলোচনা হবে, যদি প্রয়োজন হয় যেরকম জানতে তাহলে অবশ্যই কমেন্টস করেন, কমেন্টস করলে ভালো লাগবে দেখতে যে আপনারা জানতে চাচ্ছেন। ওকে, সো English 1st Paper এইভাবে পড়াশোনা করেন, একটু দেখেন অল্প পড়লেও আপনি পাশ করতে পারবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর যেই ফাঁকিবাজ বন্ধু আছে বান্ধবী আছে তাকেও এটা শেয়ার করে জানা দেন যে দেখ পড়াশোনা না করেও পাশ করা যায় কিভাবে, সেই হিসাবে পড়াশোনা শুরু করেন। আশা করি আপনি পাশ করবেন। ভালো থাকেন।